যে পিতা পুত্রকে কোলে কাঁধে নিয়ে ঘুরেছে, সেই পুত্রই কেড়ে নিল পিতার জীবন। পাবনা সদর উপজেলার চরতারাপুরে পুত্রের হাতে পিতা খুন। দোসরা নভেম্বর রোজ রবিবার রাত নয়টার দিকে পাবনার চরতারাপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে ভাদুরডাঙ্গা গ্রামে ছেলের হাতে বাবা খুন হয়। বাবা এশার নামাজ পড়তে বসলে পিছন থেকে ছেলে এসে বাবাকে এলোপাথারি কোপায়। বাবা হাত দিয়ে ঠেকাতে গেলে হাতের চারটে আঙ্গুল কেটে পড়ে যায়। বাবার চিৎকার শুনে পরিবারের অন্যান্য সদস্যরা দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ে। ছেলেকে একটি রুমে তালাবদ্ধ করে রাখা হয়। পুলিশ এসে প্রায় দুই আড়াই ঘন্টা ছেলেকে বোঝানোর চেষ্টা করে। সে কোনো কথা না শুনলে বেড়ার টিন কেটে পুলিশ ভিতরে ঢুকে যায়। ছেলেটি পুলিশের উপরে হামলা করলে দুইজন পুলিশ সদস্য আহত হয়। পরে পুলিশ সদস্যরা লাশটি ময়নাতদন্তের জন্য নিয়ে যায় এবং ছেলেটিকে গ্রেপ্তার করে নিয়ে যায়।
সময় কোনো কথা নাই, ও খাওয়া দাওয়া সব বলদি ওর বাপের সাথে বসে খাইছি, ও আইলি না, ও হলি ওইবার বসে লইলি, আমি আগে খাইছি।
ছেলে মোস্তফার হাতে বাবা নিজাম প্রামাণিক খুন।
ওর বাপ কইছে কে তোর মার সাথে তুই খাইতে পারলি নি।
আব্বার নামাজ পড়তে গেছে উজু করে, আর ও ভিতরে যায় আর দরজা লাগাই দিয়ে, এশার নামাজ, আর ও ভিতরে যায় আর দরজা লাগাই দিয়ে কোপ দিছে আর চিল্লাই উঠছে জোরে করে।
এশার নামাজ না মাগরিব নামাজ? হ্যাঁ, এশার নামাজ।
আমরা সবাই দৌড় দিছি, কিন্তু ভিতর থেকে দরজা লাগানো ছিল, কিন্তু আমরা ঢুকতে পারি নাই। লাথি দিয়ে হচ্ছে যখন দুই তিনটা লাথি মারার পরে ভাঙে গেছে, ও হচ্ছে হাইসি নিয়ে যা এই আপুর ওপর আর ওর বাবার ওপর হচ্ছে মানে তারাই ধরছে কোপ দিতে। আমার শাশুড়ির হাতে একটা কোপ দিছে, ওনার হাতে একটা কোপ দিছে, হাতটা কেটে গেছে। তারপরে ওনার হচ্ছে ও ধরে মরে ঘরের ভিতরে আটকায় রাখছে।
আচ্ছা, এখন তো ওই আহ, মোস্তফা আটকানো রয়েছে।
হ্যাঁ, আটকানো রয়েছে।
আচ্ছা, এই হত্যাকাণ্ডের আপনার কি আহ, কি ধরনের বিচার চান?
আমরা চাই ও যদি বের হয়ে আসে পুলিশের কাছ থেকে, ও একটা মানুষের বাঁচায় রাখবে না। ওর হয় একবারে মেরে ফেলুক, আর না হয়তো এমন কোনো বিচার করুক যাতে ও মানে বাহিরে আসতে না পারে, আর যাতে ওর জন্য আর কারো ক্ষতি না হয়, যাবজ্জীবন যেন ওর বের হতেই না পারে, জেল হয়ে যায়, নয়তো ওর একবার ফাঁসি দিয়ে দিক।
যাবজ্জীবন।
তাছাড়া ও একটা মানুষও রাখবে না, ও সবার মেরে ফেলবে।
ছিল না। আজকে আমরা খাওয়া দাওয়া করছি একসাথে, খাওয়া দাওয়া করে বের হয়ে আসছি। মা অসুস্থ, আমি ওষুধ খাওয়াচ্ছিলাম। তো আব্বা হচ্ছে অজু করে নামাজ পড়বে, আমাদের এই রুম দিয়ে আমাদের সাথে কথা বলে চলে গেল। গিয়ে কেবলই নামাজে বসছে, আর ওই মুহূর্তে ও হচ্ছে কেউ ছিল না দেখে দরজা লাগাই দিছে। ওই যে হাসিটা ছিল ওইটা নিয়ে দরজা লাগাই দিয়ে আব্বা হয়তো বা সিজদা দিচ্ছিল কিনা, ওই সময়ে হচ্ছে পিছন থেকে খুব কোপাইছে। আব্বা ঠেকাইতে বসে আব্বার হাতের আঙ্গুল নাই, হাতে কেটে গেছে, আরো বেশ কয়েক জায়গায় কোপাইছে।
হ্যাঁ, আঙ্গুল তো কয়েকটা বিচ্ছিন্ন।
আমরা দরজা খুলতে পারতেছিলাম না, দরজা লাগানো ছিল, খুলতে পারতেছিলাম না। দরজা খুলতে খুলতেও মেরে ফেলছে আব্বাকে। তারপরে যখন দরজাটা ভাঙছি তখন আমরা যে যাচ্ছিলাম তাকে ওইটা দিয়ে হচ্ছে তাড়া করতেছিল। তো মা গিয়ে ওকে হচ্ছে ধরতে গেছিল, মায়ের হাতেও একটা কোপ লাগছে। আর হচ্ছে অন্য সবাই দৌড় মারছে। দৌড় মারার পরে ও এসে ওর রুমে ঢুকছে, ঢুকে তারপরে ওকে আমরা হচ্ছে লাগ।